Hello, good day. So I am Dr. Shivaam, ENT and head neck surgeon. And আজকে আমার এসছে সুমন। সুমনের কিছু কোয়েরিজ আছে related to his friend. So I will ask Suman কি what queries he has and I will try to resolve and tell কি আমি চেষ্টা করব কি আমি ওই কোয়েরিটা সলভ করতে পারি। সুমন, কি অসুবিধা বলো।
Good afternoon sir.
Good afternoon.
Sir, actually আমার ফ্রেন্ড রয়েছেন, তো ওনার কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রায় 5-6 মাস আগে। তো ওনার এখন ঠান্ডা লাগে, কান দিয়ে স্যার জল বেরোচ্ছে, রস বেরোচ্ছে, মাথা বলছে, মাঝে মধ্যে ব্যথা হচ্ছে স্যার। এই হ্যাঁ স্যার, ঠান্ডা লাগলেই স্যার ওনার হচ্ছে।
এটা কি বারবার হয় সুমন? মানে ঠান্ডা লাগলেই এরকম একটা আছে কি কান দিয়ে রস আসবে, ব্যথা হবে, রস আসবে, মাথা ব্যথা করছে।
সিমটমস হচ্ছে স্যার, রস আসছে, মাথা ব্যথা হচ্ছে।
আচ্ছা, তো তুমি আমাকে দুটো জিনিস বললে, একটা বললে কি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর একটা বললে কি ঠান্ডা লেগে রস আসছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল স্যার।
তাহলে এখানে দুটো পসিবিলিটি হতে পারে। একটা তো যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে যখন কানে খুব জোরে আঘাত লাগে, অনেক সময় আমাদের কানে যে পর্দা হয় সেখানে একটা ফুটো হয়ে যায়। যেমন আমি যে দেখাই, এটা হচ্ছে আমাদের ইয়ার। তো ইয়ারের এটা হচ্ছে ইয়ার ড্রাম, যেটা একটা পাতলা কানের পর্দা হয়, যেটা দিয়ে আমরা শুনতে পাই। তো অনেক সময় চোট লাগলে বা খুব জোরে কোনো ট্রমা হলে এই কানে পর্দাতে ফুটো হয়ে যায়। বা যখন আমি সেকেন্ড পসিবিলিটি দেখব, মানে ঠান্ডা লেগে যেটা হয়, ঠান্ডা লেগে কি হয়, নাক জ্যাম হয়ে যায়। আবার নাক থেকে কানের একটা কানেকশন থাকে যেটা বলি ইউস্টেশিয়ান টিউব। যখনই নাক জ্যাম হবে মানে ভেন্টিলেশন, নাকে আর হাওয়া ঢুকতে পারছে না, তাহলে যে ইনফেকশনগুলো ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো বাড়বে।
হ্যাঁ স্যার।
আরেকটা জিনিস হয়, এই যে কানেকশন, যে পাইপ যেখান থেকে এয়ার কানের মধ্যে ঢোকে, সে পাইপটা বন্ধ হয়ে যায়। বন্ধ হলে কি হবে, যেমন এটা একটা ঘরটা আমি বন্ধ করে দেব, কোনো হাওয়া ঢুকছে না, তাহলে কি হবে, ঘরের মধ্যে একটা গন্ধ আসবে, মানে পুচের মতন জিনিস হবে, ব্যাকটেরিয়া গ্রো করবে।
বন্ধ।
সেটাই হয় আমাদের কানের মিডিল ইয়ারে। কানের তিনটে ভাগ, এটা হচ্ছে আউটার ইয়ার, এটা হচ্ছে আমাদের আউটার ইয়ার, তারপরে হচ্ছে পর্দা পিছনে মিডিল ইয়ার, মিডিল ইয়ার পর আসছে ইনার ইয়ার। তো আমাদের যে মিডিল ইয়ার সেখানে এয়ার থাকে। এয়ার কি করে থাকে, এই যে টিউব নাক থেকে কানে যাচ্ছে, সে এয়ারটা নাক ভায়া নাক কানে নিয়ে যায়। তো যখনই এই টিউবটা বন্ধ হয়ে যাচ্ছে, ওই বন্ধ ঘরে একটা রস পুঁজ হওয়া শুরু করে। আর কি করে, কানে পর্দাতে ইনফেকশন হয়, ব্যাকটেরিয়া যায়, কানে ব্যথা হয়, সেটা আমরা বলি অ্যাকিউট ওটাইটিস মিডিয়া। এটা কি হয়, এই সময় ওষুধ পড়ে গেলে অনেক সময় এটা ঠিক হয়ে যায়, রিজলভ হয়ে যায়। আমরা কি করি, নাকে ড্রপ দিই, নাক ডিকনজেস্ট করি, তাহলে নাকটা খুলে গেলে এয়ার যাবে। আবার ড্রপগুলো বা স্প্রেগুলো যেটা দিই সেটা পিছিয়ে গিয়ে ওই পাইপটা খুলে দেয়, তাহলে জিনিসটা ঠিক হয়ে গেল। ধরে রাখো ওই সময় ওষুধ ঠিক সময় পড়েনি, তখন কি হবে, সেকেন্ড স্টেজ আসে, তখন হয়ে যাচ্ছে ক্রনিক ওটাইটিস মিডিয়া। মানে কি, এই অ্যাকিউট ওটাইটিস মিডিয়া লাস্ট স্টেজে কি হয়, ওই পর্দাটা ফুলে ওই পুচের প্রেসারে ফেটে যায়। আবার যখনই পর্দা ফুটো হয়ে গেল, ওখান থেকে পুঁজগুলো কান দিয়ে রস আসা শুরু হলো।
তো যেটা এই যে রস আসছে, আবার পর্দাতে ফুটো যেটা হয় কিছুদিন পর ওই ফুটোটা পার্মানেন্ট হয়ে যায়, আর নিজে থেকে ওটা ওষুধ দিলে শুধু পুঁজটা শুকাবে, কিন্তু পর্দা ফুটোটা বন্ধ হচ্ছে না। এই জন্য তুমি যেটা বললে কি বারবার যখনই ঠান্ডা লাগছে ওর কান দিয়ে রস আসছে, একই জিনিস হচ্ছে ঠান্ডা লাগছে, এখন তো একটা কানেকশনও হয়ে গেছে, পর্দা ফুটো আছে, ভিতর থেকে মানে বাইরে থেকে ব্যাকটেরিয়াগুলো ঢুকছে ভিতরে গিয়ে ইনফেকশন করছে।
হ্যাঁ স্যার।
আর ঠান্ডা লাগলে একই জিনিস পুঁজ হচ্ছে ভিতরে, আর এখন তো অলরেডি একটা রাস্তা আছে, পর্দা ফুটো আছে, ওখান থেকে রস পুঁজগুলো আসছে। প্রবলেম কোথায় আছে? দুটো জায়গা প্রবলেম। একটা জায়গা হচ্ছে পর্দা ফুটো হয়ে গেছে, এখন তোমার ফ্রেন্ড হয়তো বলবে আমি এই কান দিয়ে একটু কম শুনছি। কেন? কেন কি এই পর্দাটা মানে ভাইব্রেট করতো যখন আমরা কথা বলতাম, এখন সেটা হচ্ছে না। সেকেন্ড প্রবলেম হচ্ছে এই যে রিপিটেড বারবারে পুঁজ আসছে, যেটা আমরা বলি ক্রনিক ওটাইটিস মিডিয়া, এটার জন্য আমাদের যে কানের হাড় হয়, মানে এইটা যেটা ব্রেনের নিচে, এই হাড়ে ইনফেকশনগুলো গিয়ে বসে থাকে। বারবার ইনফেকশন হয়ে হয়ে কানের হাড়গুলো পচে যায়, বা হাড়গুলো মানে আমরা বলি খেয়ে নেয়, আর উপরেই ব্রেন থাকে। তো আগে আমরা অনেক কেস পেতাম যখন অত ভালো মেডিসিন ছিল না, তখন কি হতো, পেশেন্টরা আসতো মানে কনভালজেন্স নিয়ে, কিছু নিয়ে আসছে, সিটি স্ক্যান করে দেখলাম ব্রেনে একটা অ্যাবসেস হয়ে গেছে। কি করে হলো? পেশেন্ট বলছে, বাড়ির লোক বলছে অনেক দিন দিয়ে কানে রস পুঁজ আসতো, আর এখন দেখছি ডাক্তারবাবু কি অজ্ঞান হয়ে যাচ্ছে, কিছু নিয়ে আসছে, সিটি স্ক্যানে দেখা গেল ব্রেনের অ্যাবসেস হয়ে গেছে। এই জন্য আমরা বলি এর সলিউশনটা কি? আমি বলবো তোমার ফ্রেন্ডকে কি একবার তুমি কোনো মানে ইএনটি ডক্টরকে দেখাও, উনি একবার কানে পর্দাটা দেখবেন, পর্দা দেখে যখন ওষুধ দিয়ে কানটা মানে শুকিয়ে দেওয়া যায়, তারপরে এর একটা খুবই ইজি সলিউশন আছে, যেটা পর্দা, নতুন পর্দা লাগানো। যেমন ক্যাটারাক্টের ঝিলি হয়ে যায় তখন আমরা নতুন পর্দা মানে নতুন লেন্সটা বসিয়ে দিই, তেমনই নতুন পর্দা বসানো যায়। আর এখন টেকনোলজি এতটাই অ্যাডভান্স হয়ে গেছে কি আমরা এন্ডোস্কোপ মাধ্যমে মানে ক্যামেরা দিয়ে কোথাও আমরা কাটি না, ক্যামেরা দিয়ে এই কানে ফুটো দিয়েই নতুন পর্দা বসানো যায়। তো যখন এটা একটা ইজি সলিউশন আছে, তো অনেকজন জানে না এই জিনিসটা, বা অনেকজন ভয় করে কানের অপারেশন হবে, ডক্টরবাবু কাটবে, তারপরে অনেকজন বলে ফেল হয়ে যায় অপারেশন। কিন্তু এখন যখন ভালো করে দেখে জিনিসটা করা যায়, তাহলে এটা খুবই একটা সাকসেসফুল সার্জারি ও খুবই রিওয়ার্ডিং সার্জারি। অপারেশন পর পেশেন্ট শুনতে পায়, একটা তো হচ্ছে কি যে কম শুনছিল ওটা শুনতে পায়, সেকেন্ড হচ্ছে পেশেন্ট এখন ডুবে চান করতে পারবে, পর্দা লেগে গেছে। কেন আগে কি হতো, নদীতে চান করলো বা সুইমিং করলো, জল ঢুকলো আর পুঁজ আসছে, তো সেই জিনিসটা ভালো হয়ে যায়।
জল ঢুকে যাচ্ছে।
আর একটা বেনিফিট হচ্ছে কি এই যে কমপ্লিকেশন হতো, যেটা হাড়ে পুঁজগুলো জমে আছে, সে হাড়গুলো খাচ্ছে আবার ব্রেনের দিকে যাচ্ছে, সেগুলো হবে না। ধরে রাখো আমি আজকে অপারেশন না করে ভয়েতে 5 বছর পর ডাক্তার কাছে গেলাম, তখন কি হবে? তখন হয়তো আমরা এই যে ক্যামেরা দিয়ে অপারেশন করতাম, এই এটা হচ্ছে এন্ডোস্কোপ, সেটা আমরা করতে পারবো না। কেন? এখন হাড়ের ইনফেকশন চলে গেছে, যেটা বলে ম্যাস্টয়েডাইটিস।
তো ম্যাস্টয়েডাইটিস হয়ে গেলে তখন আমাদেরকে পোস্ট অরাল অ্যাপ্রোচে করতে হয়। ওটাও মাইক্রো সার্জারি, কেন কি আমরা মাইক্রোস্কোপ ইউজ করি। আর এটা হচ্ছে এন্ডোস্কোপিক সার্জারি। মানে অনেকজন এই জিনিসটাও ডিফারেন্সিয়েট করতে পারে না, বোঝে না, কি বলবে মাইক্রো হবে, কিন্তু মাইক্রো মানে কি? মাইক্রো মানে মাইক্রোস্কোপ ব্যবহার হচ্ছে, কিন্তু আমাকে করতে হচ্ছে কেটে।
কেটে স্যার।
আর এন্ডোস্কোপিক কি হয়? এন্ডোস্কোপিক হচ্ছে ওর থেকেও নতুন, এন্ডোস্কোপিক হচ্ছে আরও নতুন টেকনিক, মানে মাইক্রো থেকেও নতুন টেকনিক, যেখানে আমরা না কেটে উইদাউট এনি ইনসিশন আমরা এই কানে এই যে ফুটো আছে এটা দিয়ে এই ক্যামেরা ফিট হয়। যেমন এই ক্যামেরা আছে, এই ক্যামেরা পিছনে আর এটা লাইট সোর্স আছে, তাহলে এখানেই আমাদের ক্যামেরাটা ফিট হয়ে যায় আর এটা লাইট সোর্স ফিট হয়ে যায়। এটা দিয়ে আমরা একটা বড় স্ক্রিনে কানের মধ্যে এটা ঢোকাই আর বড় স্ক্রিনে সব কিছু পরিষ্কার দেখা যায়। আর নতুন পর্দা আমরা ভিতর থেকে নিয়ে ভিতরেই লাগিয়ে দিই। তাহলে এটা খুবই একটা, আমি বলবো খুবই একটা মানে টেকনোলজি আর মেডিকেল সায়েন্স অ্যাডভান্সমেন্ট, যেটাতে এই কানের জিনিসটা ঠিক করা যায়। আগে অনেকজনকে আমি দেখেছি কানে নিয়ে অনেক ভয় থাকে, বলবে কি অনেকবার অপারেশন হয়েছে। ইভেন আমি দেখেছি অনেকজন দু তিনবার অপারেশন করে, তুমি তো দেখেছো সময়, কজন দুবার দুবার অপারেশন করে পারেশান, মানে খুবই প্রবলেমে আছে।
হ্যাঁ স্যার।
তারপরে আমরা এন্ডোস্কোপিকলি করলাম, এখন দে আর ফাইন। তো আমি বলবো you should go to your nearby or good ENT surgeon and get it done before it gets complicated. তো আমার মনে হয় কি এটা হচ্ছে ইয়ারের ব্যাপার, যেটা খুব লাইটলি না নেওয়াই উচিত। তো তুমি আর কিছু কোয়ারিজ আছে সুমন তোমার, যেটা তুমি জিজ্ঞেস করতে পারো?
আমি স্যার আমি তাহলে ওনাকে বলছি স্যার, ওনাকে একটা ENT doctor দেখানোর জন্য।
হ্যাঁ, তুমি বলবে কি এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা দেখিয়ে, অনেক সময় কি হয় ছোট ফুটো থাকলে ইয়ার ড্রাই করে দিলে নিজে থেকেও জুড়ে যায়। যেমন ধরে রাখো যে তুমি বললে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অ্যাক্সিডেন্ট হয়ে আমরা বলি যেটা ট্রমা, যেগুলো চোট লেগে হচ্ছে পর্দা ফুটো, সেগুলোতে আমরা সঙ্গে সঙ্গে অপারেশন করতে যাই না। কেন আমরা দেখি most of the cases 60-70% cases নিজে থেকে পর্দা লেগে যায়। যেগুলো ট্রমা, অনেক সময় কেউ কান পরিষ্কার করছে, বেশি ঢুকে গেছে, তখন ফুটো, এইগুলো অনেক সময় নিজে থেকে রিপেয়ার হয়ে যায়, সেটা আমরা ওয়েট করি। কিন্তু যেগুলো হচ্ছে বারবার কান দিয়ে রস পড়ছে, ঠান্ডা লেগে, যেগুলো ক্রনিক পারফোরেশন আছে, ক্রনিক ওটাইটিস মিডিয়া, সেখানে surgery is the treatment of choice. সেখানে ওষুধ হচ্ছে একটা টেম্পোরারি জিনিস, যেটা কানটা শুধু শোকাবে, কিন্তু ওটা ঠিক করছে না। আর ওভার লং টাইম কি হয়, পর্দা পিছনে আমাদের তিনটে হাড় থাকে। এখানে আমরা দেখব এটা হচ্ছে পর্দা, পর্দা পিছনেই তিনটে হাড় থাকে, ম্যালিয়াস, ইনকাস অ্যান্ড স্টেপিস। এই তিনটে হাড়গুলো রেসপন্সিবল হচ্ছে আমাদের কানের শোনার জন্য। তো সেটাও আস্তে আস্তে ইরোড হতে শুরু করে। এই জন্য কানে প্রবলেম হলে আপনাকে সঙ্গে সঙ্গে একবার দেখিয়ে নিতে হবে। হয়তো আপনার কিছুই লাগবে না, মানে শুধুই একবার ওষুধেই ঠিক হয়ে যাবে। আর এটা নেগলেক্ট করলে হয়তো এটা একটা সিভিয়ার কন্ডিশন হয়ে যেতে পারে। এই জন্য আমরা বলবো এটা মিসগাইড না হয় আপনি একটা ভালো ইএনটি বা ভালো কি বলবো, ইএনটি সার্জন সবাই ভালো, একজন ইএনটি ডক্টরকে দেখিয়ে ট্রিটমেন্টটা করা উচিত, যে একটু ভালো করে নাক কান গলা সব কিছু দেখে তারপরে ট্রিটমেন্টটা করবে। আর একটা জিনিস হয় কি, কানের অপারেশন সময় সবসময় নাকটা আগে দেখে নিতে হয়। আমরা এরকম অনেক কেস দেখেছি যেখানে নাকে প্রবলেম আছে, সাইনাসের প্রবলেম আছে, নাকের হাড় বেঁকে আছে, সেখানে কানের অপারেশন আগে হয়ে গেছে, কিন্তু এই যে নতুন পর্দা দেওয়া হয়েছে সেটা লাগবে না, ফেল হয়ে যাবে। পরে দেখা গেছে, দেখলাম আমি কি নাকের হাড় বেঁকে আছে, সাইনাসে পলিপ হয়ে আছে, তাহলে কি করে পর্দা লাগবে? So I have to understand, তোমাকে জানতে হবে কি পর্দা ফুটো হলো কেন। পর্দা ফুটো হয়েছে হয়তো নাকে সাইনাসের প্রবলেম ছিল এই জন্য। তো বডি যেটা একটা প্রবলেম হয়েছে, আমার ধরে রাখো অ্যাপেন্ডিক্সের প্রবলেম, আর আমি অপারেশন করে দিলাম গল ব্ল্যাডারে, তো সেটা তো হয় না। তো যেখানে প্রবলেম সেটা আগে করতে হবে, তোমাকে দেখতে হবে কেন এটা হচ্ছে। এটা হচ্ছে সাইনাস, নাকের হাড় জন্য, তাহলে আগে এটা ঠিক করতে হবে, তারপরে কানটা করতে হবে। তো অনেক কিছু জিনিস আছে যেটা আমরা ওভারঅল হোলসাম পেশেন্টকে দেখে বুঝে তারপরে প্রসিড করি। তো এটাই হচ্ছে আজকে সেশন যেটা ইয়ার নিয়ে ছিল। I hope আপনাদের এটা হেল্প হয়েছে। আর এমনি আর কিছু কোয়েরিজ হলে, যেমন সুমনের একটা ফ্রেন্ডের কোয়েরি আমি যেটুকু আমি হেল্প করতে পারলাম আপনাদেরকেও জানালাম, সুমনকেও জানালাম। আপনাদের কোয়েরি থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন, আমরা একটা চেষ্টা করব, আমরা ফ্রি টাইমে একটা ভিডিও করে আপনাদেরকে হেল্প আর অ্যাওয়্যার করার চেষ্টা করব। Suman, thank you Dr.
Thank you sir, thank you sir.
Shivam, and I hope you all will be happy and stay healthy, and Eid Mubarak.
Eid Mubarak sir.
So today's session is on Eid, so Eid Mubarak to all of you. Thank you.